আমাদের এই কবুতরটা বারবার ছাদের উপরে গিয়ে বসে পড়ে। আপনাদের যাদের কবুতর বদমাইশ, 1 থেকে 2 মিনিটের বেশি উড়তে চায় না, তাদের জন্যই এই ভিডিওটা। আপনারাও এই ট্রিক্সটা ফলো করতে পারেন, তাহলে কবুতরকে 7 থেকে 8 ঘন্টা অনায়াসে চোখ বন্ধ করে উড়াতে পারবেন।
না দাঁড়ানি করো ভাই,
যা ঘুরো, উঠতে হারা যাও, যাও আলমগীরের ছাদে যাও।
তার ইয়া বইলে ভালো হইব।
আর তোমার বাংলা টাওয়ারে বহে কই গেছে রে? আর উঠতে কষ্ট হয়ে গেছে, ভিতরে হাওয়া ঢুকতেছে।
ওই ভালো হয়ে গেছে। এই যে কবুতরটা দেখেন, এই যে আর যার মেনলি ওরে শাস্তিটা দেওয়া হয়েছে ওই টাওয়ারে বসে, এর জন্য লাল কাপড় বাইন্ধা দিছে পায়ে, যেন দৌড়ের উপরে থাকে। ওটা বামে এসে বইছে, লাল ওইটা নিয়া কবুতর সব দৌড় দিছে ভয়ে।